আজকের দিনের জন্য রাশি অনুযায়ী শুভ রং। মেষ রাশির জন্য লাল, নীল বা বেগুনি। বৃষ রাশির জন্য সবুজ আর কালো। মিথুন রাশির জন্য হলুদ। কর্কট রাশির জন্য সাদা, রূপালী, অ্যাকোয়া সবুজ। সিংহর জন্য সোনালী, কমলা, গাঢ় লাল আর সবুজ। কন্যা রাশির জন্য সবুজ, হালকা নীল, বেগুনি। তুলা রাশির জন্য গোলাপি, হালকা সবুজ। বৃশ্চিক রাশির জন্য মেরুন, গাঢ় লাল আর নীল। ধনু রাশির জন্য হলুদ আর বেগুনি। মকর রাশির জন্য কালো, ধূসর আর লাল। কুম্ভ রাশির জন্য নীল, টারকয়েজ। আর মিন হয়েছে মিন রাশির জন্য যেটা হচ্ছে সামুদ্রিক সবুজ, ল্যাভেন্ডার আর সাদা আর হলুদ।